হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। দুদিন আগে আমরা বাংলাদেশি একটা স্টোর থেকে অনেক দেশীয় খাবার অর্ডার করেছিলাম, তো সেগুলোই আজকে বিকালে দেখি দিয়ে গেছে, সুন্দর বক্সে করে প্যাক করে দিয়েছে। চলুন দেখি কি কি আছে। এটা হচ্ছে গিয়ে লাড্ডু, ন পিস লাড্ডু দিয়েছে বক্সে করে। আর এপাশে যেগুলো বের করছি এটা হচ্ছে গিয়ে একটা গোটা চিকেন আছে, দেশি মুরগি আছে, মাটন আছে, আর একটা হাঁস আছে। এগুলো যেহেতু ফ্রোজেন, তো এগুলো আগেই বের করে ফেলছি, না হলে জল গলে জায়গাটা পুরো নষ্ট করে দেবে। তো এগুলো আগে বের করে রেখেছি। এটা হচ্ছে একটা বাটার বিস্কিট, বাংলাদেশের খুব ভালো লাগে খেতে। এটা মুড়ি, এটা হচ্ছে গিয়ে পাটালি গুড়। যেহেতু শীতকাল, পিঠে পুলি পায়েসের সাথে পাটালি গুড় আর একটা নারকেল দুটো অর্ডার দিয়েছি। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের চিনি গুঁড়া চাল, মানে হচ্ছে গিয়ে দেশীয় সেই গোবিন্দভোগ চাল। এটা হচ্ছে গিয়ে সেই ইন্ডিয়া গেটের প্রাইম সেই চালটা আগে আমরা দাওয়াত খেতাম। আর লাস্টে রয়েছে এই শাপলা। কিছুদিন আগে অর্ডার দিলে হয়তো ভালো পেতাম, কিন্তু এখনও আছে মোটামুটি ভালোই, কিন্তু ফুলগুলো একটু খারাপ হয়ে গেছে। ফুলগুলোর জন্য এগুলো একটু বেশি দেখতে সুন্দর লাগছে এখন। দেশে থাকতে এগুলোকে আমি সেরকম একটা পাত্তা দিতাম না, কিন্তু এই দেশে এসে এগুলো দেখে কেমন মনটা খুশি হয়ে যায়। তো এগুলো এখন সবগুলো নিচে নামিয়ে নিয়েছি, এক এক করে এগুলো বক্সের মধ্যে রেখে দিতে হবে। আগে দাওয়াতটা খেতাম, এখন ইন্ডিয়া গেটটা অর্ডার দিয়েছি, দেখি কেমন হয় খেতে, বেশ ভালোই লাগে। এটা হচ্ছে কি নারকেল আর পাটালি গুড়, দেখে আমার মন পুরো খুশি হয়ে গেছে। পিঠে আর পায়েস বানাতে হবে। আর এখানে এই ঘিটাও বেশ ভালো। আর এটা হচ্ছে গিয়ে সোন পাপড়ি। সোন পাপড়ি খেতে অনেকদিন ধরে মন চাইছিল, তো ফাইনালি এটা হাতে এসেছে। এটা মাস্টার্ড অয়েল, সর্ষের তেলটা আগেরটা শেষ হয়ে গেছে। মোটামুটি সব জিনিসই ঠিকঠাকই এসেছে, সেরকম একটা খারাপ কিছু বেরায়নি। আর দু একটা ফুল একটু সুন্দর আছে, দেখুন এই ফুলটা একদম নষ্ট হয়নি। তো আর বাকিগুলো কেমন যে একটু খারাপ খারাপ হয়ে গেছে। তো এগুলো দিয়ে রাতের বেলায় গরম গরম পকোড়া ডাল ভাত হবে।